নমস্কার, আমি Sujata, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত। আমি আজকে একটা নতুন রেসিপি করে দেখাবো। তা এই বক ফুল নিতে চলে এসেছি। এই দেখুন বক ফুল গাছে, এই যে কি সুন্দর ধরেছে। এই এই বক ফুলই আমি নিয়ে যাব। এই দেখুন, এই যে আমার ভাই এই যে বক ফুল নেবে বলে ঝুড়িতে ঝুড়ি নিয়ে এসছে। এই দেখুন ভাই, দাঁড়াও, ধরো। হ্যাঁ আমি পারি, আমি পারি। হ্যাঁ এই দেখুন, এই যে এতগুলো নিয়ে নিয়েছি, আর ওই বাড়ি নিয়ে যাচ্ছি, তারপর আবার দেখাচ্ছি। তো আসো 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 আসো। তুমি বিকাল এই যে কি সুন্দর হয়েছে, দেখুন কি সুন্দর আম। এই দেখুন বক ফুল নিয়ে বাড়ি চলে এসেছি। এখন আমি ধুয়ে নিয়ে এসে দেখাচ্ছি। এই দেখুন ধুয়ে নিয়ে এসেছি। এখন আমি এইভাবে কেটে নেব। কেটে নিচ্ছি। মাঝখানে একটা ইয়ে আছে, এই যে এটাকে ফেলে দিতে হবে। এই দেখুন, এটাকে আমি বের করে ফেলে দিয়েছি, আর এরকম করে রাখবো আমি। সবগুলো আমি এইভাবে বেছে নেব। এই দেখুন আমার সবগুলো বাছা হয়ে গেছে। এই দেখুন কড়াই গরম হয়ে গেছে। এখন আমি লঙ্কা টেলে নিচ্ছি। লঙ্কাগুলো আমি হালকা করে ভেজে নেব। এই দেখুন আমি একশো বেসন নিয়ে নিচ্ছি। এর ভিতরে আবার আতপ চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি, স্বাদ মতো নুন দিয়ে দিচ্ছি। জল দিয়ে আমি এখন ফাটিয়ে নেব ভালো করে। এই দেখুন তিন মিনিট মতো আমি ফেটিয়ে নিয়েছি। এই দেখুন ভাজা হয়ে গেছে। এখন আমি মিক্সিতে করে মিক্স করে নেব। দেখুন আমি ঢাকা দিয়ে পাঁচ মিনিট আমি রেখে দিয়েছি। এখন আমি একে একে মশলাগুলো দিয়ে দেবো। রসুন বাটা দিয়ে দিচ্ছি। এই শুকনো লঙ্কা দেখলেন আমি গুঁড়ো করে নিয়েছি। পরিমাণ মতন আমি হলুদ দিয়ে দেবো। দিয়ে আমি আবার ভালো করে এখন ফেটিয়ে নেব। এই দেখুন আমি এইভাবে ফেটিয়ে নিয়েছি আর এরকম গাঢ় করেছি। কড়াই গরম হয়ে গেছে, তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে গেছে, আর আমি এখন এর সাথে বেসনের সাথে মাখিয়ে আমি একটা একটা করে দিয়ে দিচ্ছি।
এই দেখুন এপিঠ হয়ে গেছে, আমি এখন উল্টেই দিচ্ছি এদিকে। কি সুন্দর দেখতে হয়েছে, খুব সুন্দর লাগছে দেখতে। এই দেখুন কি সুন্দর হয়েছে, পুরো শক্ত হয়ে গেছে, একদম পুরো ইটের মতন হয়েছে দেখুন। তা আমি এখন তুলে নিচ্ছি, এরকম সবগুলোই আমি ভেজে নেব। এই দেখুন বক ফুলের চপ তৈরি করেছি, আর কত সুন্দর হয়েছে দেখুন, আর পুরো মুচমুচে হয়েছে। এই দেখুন কি সুন্দর হয়েছে, পুরো খাস্তা। খেয়ে দেখাচ্ছি। আর এটা এটা হয়েছে পুরো হাতি, এই দেখুন, এই যে পুরো হাতি। দেখা নে খা, হাতির ল্যাসটাই আগে খেয়ে নিয়েছে। এবার সুর, এই যে হাতি সুর, এই যে দাঁড়া দাঁড়া দাঁড়া, এই যে হাতি। ভিডিওটা দেখে যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব অবশ্যই করে দেবেন।